আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসি আপনাদের জন্য ওমেন্স বিডি থেকে খুব সুন্দর সুন্দর কিছু কমফোর্টেবল কালেকশন নিয়ে।
আনস্টিচ কিছু ড্রেস থাকবে।
সো আজকে ফার্স্ট একটা আনস্টিচ ড্রেস দেখাবো, যেটা হচ্ছে কারিজমার, ঠিক আছে? কারিজমার এটার কালার হবে তিনটা। তো আমরা হচ্ছে ফার্স্ট অফ অল এই কালারটা দিয়ে শুরু করছি। এটা খুব হিট একটা ডিজাইন কারিজমার, ঠিক আছে? তো আমরা হচ্ছে এটার এই সি গ্রিন কালারটা দিয়ে শুরু করছি। এটা একদম পিওর কটন, পিওর কটন, খুবই ভালো মানের এবং প্রিমিয়াম কোয়ালিটি, ডিজিটাল প্রিন্ট করা আছে। পাশাপাশি জামার নিচে এরকম খুব সুন্দর একটা কাজ থাকবে। সালোয়ারটা হবে এক কালারের মধ্যে। ড্রেসের ওড়নাটা একটু দেখাই। ওড়নাটা বিশাল বড়, ওড়নার দুই সাইডে খুব সুন্দর করে কাজ করা আছে, কাটওয়ার্ক করা। এবং এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা থাকবে।
তেরোশো পঞ্চাশ। কালার দেখিয়ে দিব, এটা একটা কালার রয়েছে। তো টোটাল তিনটা কালার হবে।
জি,
এটা হচ্ছে মেরুন কালারটা, প্রাইসটা পড়ছে
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। সেম সালোয়ার সেম ওড়না,
প্রত্যেকটা অন্যায় বড় থাকবে।
বড় থাকবে। প্রাইসটা পড়ছে অনলি তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা,
এটা একটা কালার আছে যেটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইসটা একই থাকবে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ,
সেম সালোয়ার সেম ওড়না পেয়ে যাবেন, দামটা একই থাকবে তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এখানে আরো অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে, এটাই দেখাই। এটা কালার হবে তিনটা।
তিনটা।
এটা পিওর কটন, গলায় মিরর ওয়ার্ক থাকবে, সালোয়ারটা প্যান্ট কাটিং এ, আর বাকি সব মানে এখন যা দেখাবো সব স্টিচ।
এগুলো আনস্টিচ, বাকি সব স্টিচ।
এগুলো রেগুলার ইউজের জন্য বেস্ট কালেকশন। প্রাইস পড়ছে নয়শো পঞ্চাশ।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা থাকবে,
রেগুলার অফিস ভার্সিটি ইউজের জন্য নিয়ে নিতে পারেন, অথবা দেখা যায় আপনারা যারা হচ্ছে সামনে যেহেতু পূজা আসছে, পূজার জন্য চাইলে নিয়ে নিতে পারেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন হবে, প্রাইসও রিজনেবল। প্রাইসটা নয়শো পঞ্চাশ।
মাত্র নয়শো পঞ্চাশ,
আজকের ভিডিওতে আসলে রেগুলার ইউজের জন্য কালেকশন আছে, আবার দাওয়াতে প্রোগ্রামে পরার মতো কমফোর্টেবল কালেকশন সব। এইটা একটা আছে খুব হিট কালেকশন, এটা কিন্তু চাইলে পূজার জন্য নিতে পারেন। মসলিন কটন, সম্পূর্ণটা কাজ আছে, সালোয়ার প্যান্ট কাটিং, ওড়নাটাও কাজ করা। দামটা পড়বে
তেরোশো পঞ্চাশ টাকা,
তেরোশো পঞ্চাশ। ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে ব্লু কালার, এটার সাথে ওড়নাটা হবে স্কাই কালারের, প্রাইসটা একই তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
এটা দেখুন, এটা মেরুন কালার, সেম তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ।
জি,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। এইটা হচ্ছে আপনার লিলেন কটনে, সম্পূর্ণটা লাকনো কাজ করা, খুবই হিট গারারা। সালোয়ারটা গারারা হবে, ওড়নাটা পিওরের মধ্যে কাজ করা। দাম পড়ছে বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা থাকবে।
Mustard colour, black colour,
প্রত্যেকটারই সাইজ হবে থার্টি সিক্স থেকে forty six,
thirty six থেকে ফর্টি সিক্স, ব্ল্যাক কালার, বারোশো বারোশো টাকা।
বারোশো টাকা,
এটা কিন্তু এখন ফুললি ডিসকাউন্টে পাচ্ছেন। মেরুন কালার, এটা চাইলে পুজোর জন্য নিয়ে নিতে পারেন, দামটা একই থাকবে অনলি বারোশো।
বারোশো।
আচ্ছা, দেন এটা একটা আছে magenta colour, same price only বারোশো।
জি,
ভালো লাগলে স্ক্রিনশট মাস স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা একটা কালার আছে, সেম প্রাইস বারোশো টাকা।
মাত্র বারোশো,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা। এটাও কিন্তু খুব সুন্দর চিকেন কাজের মধ্যে, গলায় হাতায় জামার নিচে লেস আছে, সালোয়ার প্যান্ট কাটিং, ওড়না অর্গানজার মধ্যে। দাম পড়ছে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা,
কালারগুলো দেখাচ্ছি। এইটা একটা কালার আছে সেম এক হাজার পঞ্চাশ, সালোয়ার থাকছে।
মাত্র এক হাজার পঞ্চাশ।
আচ্ছা, এইটা একটা আছে পেস্ট কালার, সেম এক হাজার পঞ্চাশ, সালোয়ার ওড়না পেয়ে যাবেন, দামটা কি এক হাজার পঞ্চাশে।
জি, পঞ্চাশ টাকা,
নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট থাকছে এই ড্রেসটা, এটাও সেম প্রাইস অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট গুলো দেখাই। নেক্সট যেটা আছে এইটা মিষ্টি কালার,
এটারও সাইজ হবে আপু থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। দামটা কি এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা,
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, একই দাম এক হাজার পঞ্চাশ টাকা। সালোয়ার সাথেই থাকবে, দামটা কি এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার আছে চারটা, মুভ পিঙ্ক কালার, সম্পূর্ণটাই কাজ করা, সালোয়ারের নিচে কাজ, ওড়নাতেও কাজ থাকবে। এটার দাম পড়ছে বারোশো টাকা।
এটা মাত্র বারোশো টাকা থাকবে,
এটা হচ্ছে আপনার ইয়েলো কালার, সেম বারোশো।
বারোশো,
সালোয়ার আছে, ওড়না আছে, প্রাইস একই বারোশো। পেঁয়াজ পিঙ্ক কালার, সালোয়ার পেয়ে যাবেন, দামটা কি বারোশো।
মাত্র বারোশো টাকা।
নেক্সটটা দেখে, এটা বটল গ্রিন কালার, একই প্রাইস বারোশো।
এটার সাইজ থাকবে থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। এটা হচ্ছে আপনার আফগানি হচ্ছে থ্রি পিসটা, এটা হচ্ছে আপনার জামাটা সম্পূর্ণ কাজ আছে, সালোয়ারটা আফগান সালোয়ার, ওড়না পিওরে কাজ করা, দাম পড়ছে বারোশো টাকা।
আফগানি প্যান্টের মধ্যে বারোশো টাকা।
এটা একটা আছে সেম বারোশো।
জি,
ওকে, সালোয়ার না পাচ্ছে। এটা বেগুনি কালার, একই প্রাইস বারোশো।
মাত্র বারোশো টাকা।
সালোয়ার থাকছে, ওড়না থাকছে। নেক্সটটা দেখাই,
প্রত্যেকটা কিন্তু আপনার একদম ডিসকাউন্টে চলতেছে।
ব্ল্যাকের মধ্যে, এটাও সেম বারোশো।
জি
ওকে, দেন আর একটা কালার যেটা আছে এটা হচ্ছে মুভ পিঙ্ক কালার, সেম বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে সালোয়ার আছে, ওড়না আছে, প্রাইসটা কি বারোশো।
জি,
লাস্ট ওয়ান যেটা দেখাবো এটা দুইটা কালার আছে, এটা খুব সুন্দর করে কাজ করা থাকবে, সাথে সালোয়ার না পেয়ে যাবেন। দামটা পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ।
এটা এগারোশো পঞ্চাশ টাকা,
আর এটা হবে এই কালার সেম এগারোশো পঞ্চাশ।
পঞ্চাশ।
সালোয়ার আছে, ওড়না আছে, সেম প্রাইস এগারোশো পঞ্চাশ। ওকে, সো যারা নিতে চাচ্ছেন সবাই নমস্কার বিডি নিউ কেসি কমপ্লেক্স বিশাল বিল্ডার্সের তৃতীয় তলায় স্বপ্ন সাত।
নিয়ে আসছে পোস্টটা।
আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।